আমাদের নতুন জানালায় ফুল।
লাক্সারিভাবে এইবার নিজের বিয়ের কাজ সম্পূর্ণ করলেন অভিনেত্রী mehjabin chowdhury। একদমই বলিউড স্টাইলে নিজের বিয়ে দিয়ে তাক লাগিয়ে দিলেন সকলকে। ছবিতে প্রায় সব তারকাদেরই বিয়েতে উপস্থিত থাকতে দেখা গেছে। তবে এবার বিয়েতে নজর কেড়েছেন মেহজাবিনের পরনের লেহেঙ্গাটি। অভিনেত্রী mehjabin chowdhury বিয়েতে যে আইভরি লেহেঙ্গা পরেছেন সেটি এখন আলোচনায়। দারুণ লেহেঙ্গাটি নকশা করেছেন ভারতীয় ডিজাইনার সীমা গুজরাল। তার ডিজাইন করা পোশাক পরেছেন বলিউডের বিখ্যাত সব তারকারাও। তবে শোবিজ অঙ্গনের অন্যান্য তারকারাও জমকালো পোশাকে হাজির হয়েছেন mehjabin ও আদনানের বিয়েতে। অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা এসেছিলেন হালকা গোলাপি রঙের একটি শাড়ি পরে। সাবিলা নূর তার স্বামীকে নিয়ে এসেছেন। তার স্বামী নেহাল একটি অফ হোয়াইট পাঞ্জাবি এবং সাবিলা নূর হালকা গোলাপি রঙের একটি লেহেঙ্গা পরে এসেছিলেন। স্ত্রী অবন্তী ও ছেলে জায়ানকে নিয়ে এসেছিলেন অভিনেতা সিয়াম আহমেদ। চাপা সাদা প্যান্টের সঙ্গে সাদা শার্টের উপর ডার্ক কফি কালারের কোট পরেছিলেন সিয়াম। অবন্তী সেজেছেন বেগুনি রঙে। আদনান আল রাজীবের কাছের বন্ধু আশফাক নিপুণ এসেছিলেন তার স্ত্রী সঙ্গীত শিল্পী এলিট করিমকে নিয়ে। পেঁয়াজ রঙের শাড়িতে নিজেকে সজ্জিত করলেন অভিনেত্রী তানজিন তিশা। পুরনো হেয়ার স্টাইল নিয়ে চলে এসেছেন গায়িকা ও নায়িকা জেফার রহমান। তিনি পরেছিলেন একটি মিন্ট গ্রিন শাড়ি। দাওয়াতের ড্রেস কোড মেনে গোলাপি রঙের জামদানি শাড়ি পরে বিয়েবাড়িতে নজর কাড়লেন অভিনেত্রী তাসনিয়া ফারিন। এছাড়াও ফ্যাশন হাউস আনজারার পরিচালক নওরিন ইরা এসেছিলেন প্যাস্টেল শেডের ফুলের গাউন পরে। হালকা গোলাপি মসলিন শাড়িতে সেজেছিলেন তমা মির্জা, চোখে সানগ্লাস এবং কানে ভারী দুল। এছাড়া ইরফান সাজ্জাদ, সাদিয়া আয়মান এবং বিভিন্ন মডেল সহ শোবিজ অঙ্গনের অনেকেই এই বিয়েতে উপস্থিত ছিলেন। সকলের কাছে mehjabin ও আদনান নিজেদের নতুন দাম্পত্য জীবনের জন্য দোয়া ও ভালোবাসা কামনা করছেন।